আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেখেন, কোসোভোর ভিসা নিয়ে অনেকে চিন্তিত আছেন, বিশেষ করে বাংলাদেশ থেকে, যেহেতু বাংলাদেশে এম্বাসি আছে, অনেকে আবেদন করে রেখেছেন ভিসার জন্য। সেই অনুসারে অনেকেই কিন্তু বাংলাদেশ থেকে এই দেশটির জন্য যাওয়ার ক্ষেত্রে প্রসেসিং করে রেখেছেন। বর্তমানে এম্বাসির তরফ থেকে যেই আপডেটটা দেওয়া হয়েছে সে বিষয়ে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার জন্য চেষ্টা করব। এর মধ্যে যে উল্লেখযোগ্য বিষয়টা এম্বাসির তরফ থেকে দেওয়া হয়েছে, আমি বিস্তারিত, যারা একটু ভিডিওটা দেখবেন ধৈর্য ধরে দেখবেন যে বিস্তারিত যে তথ্যগুলো তুলে ধরা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে কনসুলার সেবা পরিষেবা পুনরায় শুরু হয়েছে। দেখেন, কনসুলার পরিষেবাটা কিন্তু এতদিন পর্যন্ত, দীর্ঘদিন পর্যন্ত কিন্তু বন্ধ ছিল। বন্ধ থাকার পরবর্তী পর্যায়ে এখন চালু হয়েছে, তবে শুধুমাত্র আংশিকভাবে। এটা কিন্তু পুরোপুরি তারা বলে নাই যে চালু হয়েছে, আংশিকভাবে চালু করা হয়েছে। এবং যারা বিগত মাসগুলোতে কোসোভো দূতাবাসে ডি ভিসার জন্য আবেদনপত্র জমা দিয়েছেন এবং যাদের বায়োমেট্রিক সম্পন্ন হয়েছে কিন্তু এখনও সিদ্ধান্ত পাননি, দেখেন পরিষ্কারভাবে যারাই এই বিষয়টা নিয়ে অনেকেই কিন্তু সম্পূর্ণ সবকিছু আবেদন জমা দিয়ে রেখেছেন, আপনার পেমেন্ট করে রেখেছেন এবং আপনার সম্পূর্ণ সবকিছু বায়োমেট্রিকও সম্পন্ন হয়েছে, এখনও আপনি কোনো সিদ্ধান্ত পাচ্ছেন না যে আমার কি ভিসা হবে কি হবে না। কোসোভো দূতাবাস থেকে তাদের প্রত্যেকের সাথে যোগাযোগ করা হবে। আপনারা একবারে পরিষ্কারভাবে এই নোটিশটার মাধ্যমে, যে নোটিশটা দেওয়া হয়েছে নোটিশটার মাধ্যমে পরিষ্কারভাবে বলে দিয়েছেন, যেমন ধরেন আপনার সম্পূর্ণ কার্যক্রম সমাধান হয়, শুধুমাত্র এখন আপনি ভিসার জন্য অপেক্ষা করতেছেন, তাদের উদ্দেশ্যে কোসোভো এম্বাসি থেকে নিজেই বলেছে যে এম্বাসির তরফ থেকে আপনাদের সাথে যোগাযোগ করা হবে আর আবেদন প্রক্রিয়ার পর্যায়ে জানানো হবে এবং আপনার এই আবেদন প্রক্রিয়াটি মানে আপনাকে ভিসা কখন দিবে কি আসে বিষয় সম্পূর্ণ পর্যায়ক্রমে জানানো হবে এবং তার আবেদনের প্রক্রিয়া পর্যায়ে জানানো হবে এবং সাথে তাদের পাসপোর্ট প্রত্যাহারের বিষয়টি তথ্য দেওয়া হবে এবং আপনার পাসপোর্টটা কখন আপনাকে দেওয়া হবে সে বিষয়েও কিন্তু তথ্য দেওয়া হবে। যদিও পাসপোর্ট শুধুমাত্র আবেদনকারীগণ নিজে প্রত্যাহার করতে পারে, কোনো কারণে যখন আবেদনকারী ব্যক্তিগতভাবে উপস্থিত হতে পারেন না তখন তিনি তার পাসপোর্ট প্রত্যাহারের জন্য সরকারি নোটারাইজ অনুমোদন সহ অন্য ব্যক্তিকে অনুমোদন করতে পারেন। যেমন ধরেন আপনি ব্যক্তিগত যে কোনো একটি সমস্যার কারণে জর্জরিত হয়ে আপনি আপনার পাসপোর্টটি আপনি সংগ্রহ করতে পারতেছেন না, ওই সময় বা যে সময় আপনাকে যেতে বলতেছে ওই সময় অনুযায়ী আপনি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন না, আপনি নোটারাইজ করে যে কোনো অন্য একজন ব্যক্তিকে আপনি অথরাইজ করে আপনি পাঠাতে পারবেন। এক্ষেত্রে উনি আপনার পাসপোর্টটা সংগ্রহ করতে পারবেন। নতুন আবেদনের জন্য আগামী মাসগুলোতে পরবর্তী বিজ্ঞপ্তি না দেওয়া পর্যন্ত নতুন আবেদন গ্রহণ করা হবে না, যেহেতু এটি দূতাবাসের লজিস্টিক সম্ভাবনা এবং নিরাপত্তা বিশ্লেষণ সম্পর্কিত বিষয়ের উপর নির্ভরশীল। দেখেন, এই বিষয়টা সম্পর্কে একটু তথ্য বলতে চাই। এখানে যে পরিষ্কার বিষয়টি ওনারা তুলে ধরেছেন এবং যে বিষয়টি সম্পর্কে ওনারা বলতে চেয়েছেন, আমরা অনেকেই আছি যে কসোভো ভিসার জন্য নতুনভাবে আবেদন করতে চাচ্ছি। এই চ্যানেলের মধ্যে বিভিন্ন যে ভিডিওগুলো তৈরি করা হয় বা ভিডিওগুলো দেওয়া হয়, আপনি প্রত্যেকটি জায়গায় আমি বলে থাকি যে নতুন করে যারা আবেদন করতে চাচ্ছেন বা আবেদন করবেন তারা একটু সতর্ক থাকবেন যে আপনাকে অনেকেই বলবে যে আবেদন করার জন্য এটা সেটা বা বিভিন্নভাবে জমা দেওয়ার জন্য। সেই অনুসারে নতুনভাবে যদি আপনি কোনো আবেদন করতে চান, আপাতত এই আবেদন থেকে টোটালি আপনি বিরত থাকবেন বা আপনি জমা না দেওয়ার জন্য চেষ্টা করবেন। এখন দেখেন এই যে এম্বাসির নোটিশেও পরিষ্কারভাবে বলে দিয়েছে যে নতুন যারা আবেদন করতে চাচ্ছেন আগামী মাসগুলোতে, মানে এই সামনের বর্তমান বছরের যে সামনের মাসগুলো আছে, যতক্ষণ না পর্যন্ত এম্বাসির তরফ থেকে নতুন কোনো নোটিশ না দেওয়া হয় যে আপনারা ডি ক্যাটাগরি কাজের ভিসার জন্য নতুনভাবে আপনি আবেদন করতে পারবেন, সেই পর্যন্ত মূলত সেই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এম্বাসির তরফ থেকে তারা আবার নতুন করে যখন আপনি আবেদন করতে পারবেন, তাদের যে এম্বাসির যে লজিস্টিকের যে সম্ভাবনার যে সমস্যাটা, সেক্ষেত্রে কিন্তু সমস্যার সৃষ্টি হচ্ছে এবং তারা ভিসা কার্যক্রম পরিচালনা করতে কিন্তু তারা হিমশিম খাচ্ছে। সুতরাং যাদের জমা আছে, আপনারা একটি বিষয় বুঝবেন, সুতরাং যাদের জমা আছে অলরেডি সম্পূর্ণ সবকিছু আপনি জমা দিয়ে রেখেছেন, তাদের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যার সৃষ্টি হবে না ইনশাআল্লাহ। এবং যাদের মোটামুটিভাবে এখন পর্যন্ত কোনো ধরনের কার্যক্রম আপনারা শুরু করেননি, আপনারা নতুন করে জমা দিতে চাচ্ছেন এটা সেটা, এর মূল বিষয় হচ্ছে যে আপনারা কোনো এজেন্সির কাছ থেকে যদি কেউ আপনাকে বলে যে কসোভোর ভিসা করে দিবে, এটা সেটা করে দিবে, বা সম্পূর্ণ সবকিছু আপনাকে কাজের ভিসার ক্ষেত্রে সম্পূর্ণ সবকিছু প্রসেসিং করতে পারবেন এম্বাসির তরফ থেকে কয়েক মাস পরে সেটা চালু হবে, এটা সেটা, এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে সম্পূর্ণ আপনারা বিরত থাকবেন। কারণ এখন পর্যন্ত এম্বাসির তরফ থেকে যে নোটিশটা দেওয়ার কথা সেটা দেওয়া হয়নি। যতক্ষণ না পর্যন্ত আমরা নোটিশটা পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা অপেক্ষা করতে হবে। আমরা আপনাকে অবহিত করছি যে পূর্ববর্তী বিজ্ঞপ্তি অনুযায়ী দূতাবাস থেকে লিখিত বিজ্ঞপ্তি প্রাপ্তির দিন থেকে পরবর্তী 8 দিনের মধ্যে প্রাপ্ত উত্তর সম্পর্কে অভিযোগ করার অধিকার আবেদনকারীর রয়েছে। এছাড়া প্রক্রিয়াধীন অবস্থায় যে কোনো সময় আবেদনকারী তার আবেদন ইমেল অথবা দূতাবাসে সরাসরি যোগাযোগ করে প্রত্যাহার করতে পারবেন। আপনি পাসপোর্ট প্রত্যাহারের বিষয়ে দূতাবাস আপনাকে সম্পূর্ণ অধিকার দিবে। এখানে বিষয়টা আপনি পরিষ্কারভাবে বুঝবেন যে ওনারা যে বিষয়টা তুলে ধরেছেন যে অনেক লম্বা সময় চলে যাচ্ছে, অনেক লম্বা সময় অতিবাহিত হয়েছে, যার কারণে আমরা কিন্তু চাচ্ছি আমাদের পাসপোর্ট বা আমাদের যে ভিসা কার্যক্রম প্রসেসিংটা সেটা কিন্তু আমরা অ্যাপ্লিকেশনটা ক্যান্সেল করে আমি আমার পাসপোর্ট সংগ্রহ করে নিয়ে আসবো, এটা সেটা বিভিন্নভাবে অনেকেই কিন্তু চাচ্ছেন। কারণ এম্বাসির তরফ থেকে তারা বারবারই বলছে তাদের যে যান্ত্রিক ত্রুটি রয়েছে, লজিস্টিক সমস্যা, এটা সেটার কারণে তারা কিন্তু ডি ক্যাটাগরি ভিসা কার্যক্রমটা টোটালি, যেহেতু নতুন এম্বাসি অনেক ধরনের অনেক কার্যক্রমগুলো কিন্তু ধরে মানে প্রথম থেকেই কিন্তু এগুলো সমাধান করা সম্ভব নয়, অবশ্যই একটা সময় সাপেক্ষ ব্যাপার। তো সেই অনুযায়ী কিন্তু তারা কিন্তু চাচ্ছে যে এই সমস্যাগুলোর সমাধান ত্বরান্বিত করে আর দ্রুত কাজ সমাধান করার জন্য। সাথে সাথে যাদের ভিসা কার্যক্রমগুলো টোটালি চালু মানে জমা হয়ে রয়েছে তাদের বিষয়ে তারা সমাধান করে ভিসা দিবে, এই আশ্বাস তারা দিয়েছে। এবং আরেকটি বিষয় হচ্ছে যারা দীর্ঘদিন যাবৎ বলতেছেন যে বা আপনারা আপনাদের ভিসার যে কার্যক্রম রয়েছে সেই ক্ষেত্রেও আপনারা চাচ্ছেন যে আপনাদের পাসপোর্ট আপনারা দীর্ঘদিন মানে আপনারা ধৈর্য ধরবেন না বা আপনারা অপেক্ষা করবেন না, সেই অনুসারে আপনাদের টোটাল মিলে আপনার পাসপোর্ট আপনারা নিয়ে আসবেন। সেই অনুসারে অবশ্যই আপনি আপনার পাসপোর্ট আপনি এম্বাসির তরফ থেকে নিয়ে আসতে পারবেন। আপনি আপনার ভিসা যে অ্যাপ্লিকেশন আসে সেটা ক্যান্সেল করে সরাসরি আপনি গিয়ে আপনি আপনার পাসপোর্ট নিয়ে আসবেন। এই ক্ষেত্রে এম্বাসির তরফ থেকে কোনো ধরনের কোনো আপনাকে বাধাগ্রস্ত বা আপনার পাসপোর্ট যে দিবে দিবে না এই ধরনের কোনো সন্দেহ আপনার ভিতরে থাকবে না। আপনি গিয়ে সরাসরি কিন্তু আপনার পাসপোর্ট নিয়ে আসতে পারবেন। এই হচ্ছে মূল বিষয়গুলো। দেখেন, আমরা অনেকেই কিন্তু কসোভো ভিসার জন্য জমা দিয়েছি, টোটাল মিলিয়ে অনেকেই দীর্ঘদিন যাবত অপেক্ষা করেছি। সম্পূর্ণ সবকিছু মিলে বুঝে শুনে আপনাকে এই কাজগুলো করতে হবে। মূলত যাদের অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই আমি গত বছর জমা দিয়েছি, টোটাল মিলে আমার গত বছর থেকে এখন পর্যন্ত কোনো ধরনের ফলাফল আমি পাইনি, আমার পেমেন্ট ক্লিয়ার আছে, আমার ইন্টারভিউ হয়ে গেছে, আমার বায়োমেট্রিক হয়ে গেছে, ফিঙ্গারপ্রিন্ট হয়ে গেছে, সম্পূর্ণ সবকিছু। তাদের ক্ষেত্রে আমি বলবো আপনারা এম্বাসিতে মেল করবেন, অথবা যেহেতু এম্বাসির তরফ থেকে নোটিশ দেওয়া হয়েছে সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে আপনারা সামনে অগ্রসর হবেন। সাথে সাথে আরেকটি বিষয় বলে রাখি, যারা এই যে লম্বা সময় অতিবাহিত হওয়ার পরে আপনি বিভিন্নভাবে কোনো কার্যক্রম আপনি ফলাফল পাচ্ছেন না, অবশ্যই আপনাকে এম্বাসির তরফ থেকে সরাসরি যোগাযোগ করে দ্রুততার সাথে আপনার কার্যক্রম সমাধান হবে ইনশাআল্লাহ।